ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন যে বাচ্চাদের কপালে টিপ দিয়ে যাবে কিনা। মূলত বাচ্চাকে সাজসজ্জার ক্ষেত্রেও যদি টিপ দেওয়া যায়, তারপরেও এই টিপটা হলো হিন্দুদের প্রতীক এবং কুসংস্কার। এবং কেউ যদি বিশ্বাস করে যে এই টিপ দিলে তার আপনার চোখ লাগবে না, হ্যাঁ, বা অকল্যাণ হবে না, তাহলে এটা শিরিকের পর্যায়ে চলে যাবে। হ্যাঁ, যেহেতু টিপ বা একটা কালির ছাপ কখনো মানুষকে অকল্যাণ থেকে বাধা দিতে পারে না। হ্যাঁ, যদি বাধা দেয় তাহলে সত্তাগতভাবে তার কিছু ক্ষমতা রয়েছে, যেটা শিরিক এবং আল্লাহর একটা সিফাতের মধ্যে একটা সিফাত। অতএব এই বিশ্বাস স্থাপন করা শিরিক বিশ্বাস হবে। আর যে কথা, মূল কথা হলো যে এই টিপ দেওয়ার প্রথাটাই এসেছে হিন্দু সমাজ থেকে এবং এই টিপ দেওয়ার প্রথা এসেছে জঘন্য নারীদের থেকে। অতএব মেয়েদেরকে ইসলামিক রীতি অনুযায়ী কখনোই টিপ দেওয়া যাবে না। টিপ দেওয়া একটা বিধর্মীদের প্রতীক। অতএব এই থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমাদের মেয়েদের যদি সাজানোর কোনো প্রয়োজন বোধ করি আমরা, তাহলে তাকে যে সমস্ত অলংকার সমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়েদের জন্য হালাল করেছে সেই অলংকার পরালাম এবং উন্নত মানের যে সমস্ত পোশাক রয়েছে সম্ভ্রান্ত পরিবারের জন্য মেয়েদেরকে বোরকা পরানো, নেকাব মানে সুন্দর করে নেকাব পরানো, সুন্দর করে আপনার চোখের সামনে দিয়ে যে কাঁটাগুলো বোরকা রয়েছে এগুলো পরানো, আলহামদুলিল্লাহ এতেই তার প্রকৃত সৌন্দর্যের রূপ ফুটে উঠবে। আশা করি বিষয়টা আমরা বুঝতে পেরেছি। আর প্রকৃতপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে সাজিয়ে দিয়েছেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।